সিপিআইএম গোমতী জেলা কমিটির ডাকে আসন্ন সিপিআইএম এর 24তম পার্টি কংগ্রেস উপলক্ষে শনিবার উদয়পুর দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক রক্তদান শিবির। উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার, সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য রতন ভৌমিক, পার্টি গোমতী জেলা কমিটির সম্পাদক পরিমল দেবনাথ, উদয়পুর মহকুমা সম্পাদক দিলীপ দত্ত সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে মানিক সরকার বলেন, রক্তের কোনো বিকল্প নেই, রক্তের কোনো জাত নেই। আজও পর্যন্ত বিজ্ঞানীরা রক্তের কোনো বিকল্প বের করতে পারেনি, তাই রক্তদানে মানুষকে এগিয়ে আসতে হবে। অথচ দুর্ভাগ্যের ব্যাপার হলো, গত 5-6 বছর ধরে গণতান্ত্রিক সংগঠনগুলি রক্তদানে এগিয়ে আসলে শাসক দলের কিছু সমাজদ্রোহীরা রক্তদানে বাধা সৃষ্টি করে কোথাও কোথাও রক্তদাতাদের উপর আক্রমণ সংঘটিত করার মতো ঘটনা এ রাজ্যে হয়েছে।
3 থেকে 4 মাস পর পর যদি আপনি একবার রক্ত দেন, আপনার শরীরের জন্য মানসিক দিক থেকেও এটা খুব সহায়ক। অসুস্থ হওয়ার তো প্রশ্নই আসে না, কিন্তু এটা খুব সহায়ক। আমার গত 25-30 বছরের অভিজ্ঞতা আমি বলতে পারি, রক্ত দিতে গিয়ে রক্তদান শিবিরে অসুস্থ হয়ে পড়েছিল এরকম 1 থেকে 2 জন বেশি না, এবং বয়সও তাদের কম। এটা আসলে মানসিক দুর্বলতা, ভীতি। শারীরিক দিক থেকে রক্ত দেওয়ার ক্ষেত্রে সেই বন্ধুটি মানে সুস্থ ছিলেন না, এরকম ঘটনা কিন্তু ছিল না। যাই হোক, ডাক্তারবাবু তার কাছ থেকে রক্ত নিয়েছেন। প্রাথমিকভাবে রক্ত নেওয়ার পর যে খাবার তাকে দিয়েছেন, অতিরিক্ত কিছু খাবার দেওয়ার দরকার নেই। আধ ঘন্টার জায়গায় 45 মিনিট তাকে সেখানে অবস্থান করে একটু সুস্থ হওয়ার জন্য সময় দিয়েছেন। তারপরেই তাকে বলেছেন আপনি চলে যেতে পারেন। আপনি যদি ট্রাক গাড়ি চালান, চালাতে পারেন। আগরতলা থেকে যদি ধর্মনগর যেতে চান, আপনি এখনই গাড়ি চালিয়ে যেতে পারবেন। মাটি কাটার কাজ করেন তো কিচ্ছু অসুবিধা নেই, গাছ কাটার কাজ করেন তো কিচ্ছু অসুবিধা নেই, কোনো অসুবিধা হবে না। আপনি এগুলো